আজকে হচ্ছে ড্রিম হলিডে পার্কের পাশে চৈতাব তালতলা নরসিংদী হযরত আলী ভাইয়ের বাসায় ফার্নিচার গুলো নিয়ে আসছি। ভাই হচ্ছে অনলাইনে দেখে আমাদের অর্ডারটা কনফার্ম করেছিল, উনি আমাদের ফ্যাক্টরিতে যায় নাই। তো সেক্ষেত্রে ভাইয়ের কাছে জিজ্ঞাসা করবো, আপনি যদি অনলাইনে দেখে অর্ডারটা কনফার্ম করছেন আমাদের ফ্যাক্টরিতে না গিয়ে, সেক্ষেত্রে আপনাদের মন মতো কতটুকু পেয়েছেন?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো। আমি যেরকম চাচ্ছি সেরকম পাচ্ছি।
জি
অনলাইনে যেরকম দেখছি আমাদের আমার কাছে এরকম পৌঁছায় দিছে।
জি
যে জিনিসগুলো খুব ভালো, আমার কাছে দেখে সন্তুষ্ট আমি।
জি
আপনারা ইচ্ছা করলে অর্ডার দিতে পারেন।
জি অনেকে হচ্ছে অনলাইনে অর্ডার কনফার্ম করতে চায় কিন্তু ভয়ে থাকে যে কেমন যেমন চাই তেমন পাই নাকি, বা প্রোডাক্ট আপনাদের পৌঁছায় দিবে নাকি, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
জি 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 সবাই তো আর একরকম না। আমি মনে করি এদের প্রোডাক্ট বা এদের কথাবার্তা সবকিছু মিলে আছে, এরা কথা মতো সব ডেলিভারি দিছে, এদের কথাবার্তা সব ঠিক আছে, কোনো সমস্যা নাই।
জি
আপনারা ইচ্ছা করলে অর্ডার দিতে পারেন, বাসায় ঠিক মতো পৌঁছে যাবে। এতবারে এরা কিছু প্রথম অবস্থা কাজের জন্য কিছু অ্যাডভান্স নেয়, এটা স্বাভাবিক, সবাই কিছু নিতে পারে।
জি সেক্ষেত্রে আপনি যেমন চাইছেন ডিজাইন প্লাস কালার সবকিছু হচ্ছে আপনার মন মতো দিতে পারছে।
জি জি সবকিছু আমার মন মতো আমি যেটা চাচ্ছি সেটাই ওরা আমাকে দিছে। জি
জি, তাহলে দেখা হবে নেক্সট নো টাইম। আজকের জন্য আল্লাহ হাফেজ।
আসসালাম।